হ্যালো বন্ধুরা, welcome back to my channel তোমাদের সাথী। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা ঘুরতে যাব পলাশীর পান্তর। পলাশীর পান্তরের ঘটনা তোমরা কম বেশি সবাই অনেকেই জানো। তো চলো সেই জায়গাটায় আমরা যাব। অনেক দিন ধরে যাব যাব ভাবি, তো যাওয়া হয় না। তো এইভাবে আমরা মামার বাড়ি এসেছি, মামার বাড়ি থেকেই ঘুরতে যাব। তো আমার মামার বাড়ি থেকে খুব বেশি দূর রাস্তা নয়, 20 মিনিটের রাস্তা। তো তার জন্য যাব বলে ঠিক করেছিলাম। তো আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়েছি। এটা হলো রামনগর ঘাট। যে আগে তোমাদেরকে যে সিনটা দেখালাম, এটা হলো রামনগরের আম বাগান, লিচু বাগান, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা রামনগর ঘাট পার হয়ে আমরা মানে নদিয়া ডিস্ট্রিক্ট যেটা সেইখানে পড়বে। তো এই ঘাটটা পার হলেই নদিয়া। তো আমরা এখন দাঁড়িয়ে আছি রামনগর ঘাটের এই দিকটায়, এই সাইডটায় এপারে। তো এপারে একটা খুব সুন্দর জায়গা করে দিয়েছে, ওপারেও আছে। তো এপারে আমরা মানে তখন নৌকা ছিল না, তাই এখানটা ঘুরবো বলে একটু আসলাম। খুব সুন্দর লাগছিল জায়গাটা। তো এখানটায় বিকালবেলায় বেশ ঘুরতে আসলে।
তো আমরা এখন ঘাটের পাড়ে বসে আছি। তো দেখতেই পাচ্ছ ওইদিকে নৌকা আসছে। এবার আমরা যাবো, তো গিয়ে ওই পার যাবো, ওই পারে গিয়ে পলাশির মুভমেন্ট, তো সেখানে ঘুরবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে খুব সুন্দর লাগলো জায়গাটা, তাই একটু দেখে নিলাম, তোমাদেরকেও দেখালাম।
তো বন্ধুরা, আমরা এখন ঘাট পার হয়ে নিয়েছি। ঘাট পার হওয়ার পরে এই একটাই রাস্তা পড়ছে পলাশি যাবার জন্য। তো আমরা সেই রাস্তা ধরেই চলছিলাম। তো সামনে দেখতেই পাচ্ছ ঘাট পাড়ের পরেই খুবই সুন্দর দুটো মন্দির আছে। তো পশ্চিমবঙ্গের প্রথম সুগার মিল যেটা, সেটাই নদিয়া ডিস্ট্রিক্টের এই পলাশিতেই আছে। তো সেটা হলো এটাই মানে সুগার মিল। তো সুগার মিলে আমরা ঢুকেছিলাম, সেই ভিডিওটা লাস্টে তোমাদের সাথে শেয়ার করা আছে। আমরা যাওয়ার পথে ঢুকিনি, আসার পথে এই সুগার মিলটাকে দেখে এসেছিলাম। তো সুগার মিলের ভিডিওটাও তোমরা লাস্টের দিকে দেখতে পাবে। সুগার মিলটা এখন বন্ধ আছে। তো আমরা চলে এসেছি পলাশির মনুমেন্ট। তো মনুমেন্টের এই জায়গাটা চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর পরবর্তী কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে বলবে, আমি সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো এটিই হলো সেই ঐতিহ্যবাহী পলাশির মনুমেন্ট, যেখানে সিরাজদৌল্লা ও রবার্ট ক্লাইভের মধ্যে যুদ্ধ হয় এবং সিরাজদৌল্লা হেরে যাওয়ায় আমাদের বাংলার অবনতি শুরু হয় এবং ইংরেজ সরকার রবার্ট ক্লাইভের মানে নিজের নেতৃত্বের সবথেকে সূচনা বা শুরু এখান থেকেই ইংরেজ সরকার শুরু করে। তো যাই হোক, এই যুদ্ধে হেরে যাওয়ার কারণ হলো কম বেশি সবাই জানো মীরজাফর। তো আমরা মুর্শিদাবাদের লোক হয়ে মীরজাফরের জন্য সত্যিই খুব লজ্জিত। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, তোমরা দেখতে থাকো। আর এখানে অনেক বড় বড় ব্যক্তিরা এসেছিলো, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, কাজী নজরুল ইসলাম, সকলেই এসছেন এই পলাশির মনুমেন্ট।
দেখে গেছেন। তো সেখানে আমি এই মামার বাড়ি কাছে হওয়ার সত্ত্বেও কোনো দিন যাইনি, তো আজ গিয়েছি। তো খুবই কষ্ট লাগছিল জায়গাটা দেখে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো বেশি আমি ইতিহাসের কথা বললাম না, কারণ আমি কম বেশি হয়তো অতটাও ইতিহাস সম্বন্ধে জানি না। তো যেটুকুই জানি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা দেখতে থাকুন, আমি গোটাটাই চারপাশটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর লাস্টে সুগার মিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আগে এই সুগার মিলটার মধ্যে সবাইকে ঢুকতে দেওয়া হতো আর সবাই দেখতে পেত কীভাবে মানে সুগার বা চিনি তৈরি হয়, তো সেটা সবাই দেখতে পেত। তো এখন তো সুগার মিলটা চালু নয়, সুগার মিলটা বন্ধ হয়ে গেছে। তো আমরা পিছন থেকে গিয়ে আপনাদের সাথে মানে সুগার মিলটা দেখানোর চেষ্টা করবো, আপনাদেরকে শেয়ার করব সুগার মিলটা। তো দেখুন, এই দেখুন সেই সুগার মিলের গেট। তো এই গেট কেমন ময়লা মানে আবর্জনায় বন্ধ হয়ে গেছে। তো পেছন দিকটাই এখনও খোলা আছে, তো পেছন দিক থেকে আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। তো পেছন দিকটা এখন অনেক মানুষও আছে, তো আপনারা দেখুন ওখানে এখন মানে যে যার মতো বাস করছে বাড়ির মতো। তো মিল এখন বন্ধ, তো মিলের এই সামনের দিকটা আমি দেখাতে পারবো না আপনাদেরকে, তো পিছন দিকটা যতটা পারবো চেষ্টা করছি দেখানো। তো ভিডিওটা দেখুন।
তো এটা মিলের পিছন দিক, এটা গোটাটাই মিলেরই অংশ। তো এখন মিল বন্ধ হওয়ার কারণে সবাই নিজের নিজের মতো যার যার মতো বসবাস করে। তো দেখতেই পাচ্ছেন মিলটার পেছন দিকটা, আর মিলটা কেমন মানে হয়ে গেছে, অনেক দিন বন্ধ হয়ে গেছে, তো সব জং পড়ে গেছে। তো আবার শোনা যাচ্ছে নাকি মিলটা চালু হবে, জানি না, চালু হলে পরে আবার চেষ্টা করব চালু মিল দেখানোর, যদি চালু হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে। টাটা বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ।